আমি আদ্যা শক্তি। আমি সেই অনন্ত নীরবতার অন্তঃস্থলে জ্বলে থাকা চেতনা, যার নিঃশ্বাসে সৃষ্টি জাগে আর যার নিস্তব্ধতায় ধ্বংসের ঘণ্টা বাজে। যখন ছিল না আকাশ, ছিল না ভূমি, ছিল না দিন কিংবা রাত্রি, তখনও আমি ছিলাম। আমি ছিলাম অচিন শক্তি, অগম্য তেজ। আমি ছিলাম শূন্যতার বীজে লুকানো অনন্ত জাগরণ। আমার অন্তর থেকে উদ্ভূত হল আলো, আলোর থেকে জন্ম নিল বিশ্ব, বিশ্বের অন্তরে আমি প্রবাহিত করলাম জীবন। আমি সৃষ্টি করি, আমি সংহার করি, আমি আলো, আমি অন্ধকার, আমি ধ্বংসের নৃত্য, আবার শান্তির হাসিও আমি। ব্রহ্মার জ্ঞানে, বিষ্ণুর পালনে, মহেশ্বরের সংহারে প্রবাহিত আমি। সৃষ্টির উৎস, সংহারের দায়িনী, অস্তিত্বের প্রতিটি বিন্দুতেই আমি প্রবাহমান।
যুগে যুগে অসুরেরা জন্ম নিয়েছে। কেউ চেয়েছে জগৎ দখল করতে, কেউ চেয়েছে দেবতাদের শক্তি ছিনিয়ে নিতে। আজ আবার সেই অন্ধকার নেমে এসেছে। এসেছে চণ্ডমুণ্ড, এসেছে রক্তবীজ। রক্তে ভেসে যাচ্ছে ধরিত্রী। তখনই এলেন আদ্যাশক্তি, এলেন মহামায়া মা কালী। চোখে আগুন, হাতে খড়গ, মুখে ত্রাসের হাসি। রণক্ষেত্র কাঁপছে দেবীর গর্জনে। এক আঘাতে চণ্ড ধূলিসাৎ, আরেক আঘাতে মুণ্ডের অন্ত। দেবীর ক্রোধে আকাশ কাঁপছে, মাটি চলছে। এরপর এলো রক্তবীজ। তার রক্ত যত পড়ে তত জন্মায় নতুন অসুর। ধরণী রক্তে ভিজে যাচ্ছে।
কে তুমি? কে তুমি?
আমি কালী, এসেছি অসুর বধ করতে। আ
এই যুদ্ধ হবে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ, যেখানে দেবী কালীও আমার সামনে নতজানু হবে।
তখন দেবী রক্ত পান করলেন, যেন আর কোনো রক্তবীজ জন্ম না নিতে পারে। দেবীর তাণ্ডব থামছে না। আকাশ, জল, অগ্নি সব ভস্ম হতে শুরু করেছে। তখন মহাদেব এলেন তার প্রিয়ার ক্রোধ শান্ত করতে। দেবী মহাতাণ্ডব শুরু করলেন। পৃথিবী, স্বর্গ, পাতাল সব কেঁপে উঠল। তারপর মহাদেব শয়ন হলেন দেবীর পথে।
আমি সব ধ্বংস করে দেব। হা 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 হা। হা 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 হা।
দেবী তার দক্ষিণ পা রাখলেন মহাদেবের বুকে, মরমে জিহ্বা অগ্রসর করলেন।
এ আমি কি করলাম, কি করলাম আমি?
আর সেই মুহূর্তে থেমে গেল ধ্বংস। শান্ত হলেন আদ্যাশক্তি, জন্ম নিল শান্তি।
যে ক্রোধে ধ্বংস আসে, সেই ক্রোধেই যদি জ্ঞান জাগে, তবে ধ্বংস হয়ে ওঠে সৃষ্টি। অন্ধকার যত গভীর হোক, আমি ততবার জন্ম নেব আলোর জন্য।
সংহার আমার লীলা। মহাদেব ব্রহ্মা বিষ্ণু আমার সৃষ্টি, আমি ভয়।